সীমান্তে কড়া নিরাপত্তার পরও বাংলাদেশিদের প্রবেশ করে নিচ্ছে। আগরতলা চন্দ্রপুরে অভিযান করে পূর্ব থানার পুলিশ তিন বাংলাদেশিকে আটক করেছে। তারা বহির্রাজ্যে যাওয়ার জন্য চন্দ্রপুর বাস স্ট্যান্ডে জমায়েত হয়েছিলেন। পূর্ব থানার ওসি রানা চ্যাটার্জি জানিয়েছেন, ধৃতদের থানায় রেখে জিজ্ঞাসাবাদ করা হচ্ছে। তারা এখনো পর্যন্ত কোনো সীমান্ত দিয়ে রাজ্যে প্রবেশ করেছে তা জানা যায়নি। বাংলাদেশের অস্থিরতার জেরে ত্রিপুরা সীমান্তগুলিতেও বিএসএফ এর কড়া পাহারা চলছে। এই পরিস্থিতিতে বাংলাদেশিদের বিভিন্ন পথে রাজ্যে প্রবেশ করে নিচ্ছে। এর মধ্যে চন্দ্রপুরে এসে ধরা পড়ল তিন বাংলাদেশি।
আজকে বিকেলবেলা আমাদের কাছে একটা ইনফরমেশন আসলো যে চন্দ্রপুর যে আমাদের এখানে আইএসবিটি আছে, এখানে দু তিনজন সন্দেহজনক লোকের গতিবিধি দেখা গেছে। তারপর আমাদের সাব ইন্সপেক্টর কৃষ্ণধন দেবনাথ এবং আমাদের ইন্টেলিজেন্স ইনপুটের উপর বেস করে আমরা এখানে তিনজন লোককে আমরা আটক করেছি বিকেলবেলায়। তার ভেতরে আপনার একজনের নাম হচ্ছে মোহাম্মদ সিরাজুল শেখ, আরেকজনের নাম হচ্ছে মোহাম্মদ আলামিন এলিয়াস জুয়েল। একজনের বাড়ি হচ্ছে বাংলাদেশের রাজশাহী ডিস্ট্রিক্টে, আরেকজনের বাড়ি হচ্ছে বাংলাদেশের সুনামগঞ্জ ডিস্ট্রিক্টে। আর তাদের সঙ্গে ওই আলামিনের সঙ্গে একজন মহিলাও ছিল, তার নাম হচ্ছে ফাতিমা বেগম। সেও ওই জায়গাতেই, সুনামগঞ্জ ডিস্ট্রিক্ট, বাংলাদেশ, ওই জায়গাতে বাড়ি। তারা অবৈধভাবে ভারতে প্রবেশ করেছিল এবং তাদের কাছে কোনো ধরনের ভ্যালিড ডকুমেন্ট ছিল না, তার জন্য আমরা তাদেরকে আটক করে আমরা যে যে প্রভিশনের দরকার সেই যে প্রভিশন অনুযায়ী লিগ্যাল অ্যাকশন নেওয়া হচ্ছে।